হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করে দিবেন। তো চলেন শুধু গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আপনাদেরকে, প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই। আশা করি আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো আসলে ঘটনা হয়েছে, প্রবাসীতে অনেক প্রবাসী আছে, অনেক প্রবাসী ভাই ও বন্ধুগণ আছেন যে আপনারা দেশের কিছু কিছু ফ্যামিলি আছে, দেশের কিছু কিছু ফ্যামিলির বুদ্ধিতে আপনারা ঘর করেন। আসলে এই কাজটা কখনো করবেন না, এই কাজটা কখনো করবেন না। এই যে ঘরটা যে আপনারা নামাই দিয়া, ঘরের মাঝে নামাই দিয়া দেখবেন যে আপনার লাখ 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 টাকা ব্যয় করছে শুধু ঘরের পিছনে। আপনি দেশে যাওয়ার পরে আপনার কিচ্ছুই নাই। আপনার টাকা দিয়ে ঘর করছে, আপনার বড় ছোট ভাইরে আপনার বিয়ে করাইছেন, আপনার বোনকে বিয়ে দিছেন, কিন্তু একটা ঘর আপনি করছেন, করার পরে আপনি দেশে যাওয়ার পরে দেখবেন আপনার কোনো কিচ্ছুই নাই। এরকম বহুত রেকর্ড আছে, এরকম বহুত প্রবাসীরা আছে আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, দেশে যাওয়ার পরে কোনো কিচ্ছু নাই, রাস্তায় রাস্তায় ঘুরে শুধু ফ্যামিলির কথা শুনে ঘরে ধরছে, ধরার পরে যা টাকা আছে শুধু এখানটা টাকা লাগবো, ওইখানটা লাগবো, ওইখানটা লাগবো, এরকম করতে করতে একদম খালি, একদম খালি, টাকা পয়সা কোনো কিচ্ছু নাই। দেশে যাওয়ার পরে ওই যে মার কাছ থেকে টাকা খুঁজে আইনা টাকা খরচ করে এবং বাবার কাছ থেকে টাকা খুঁজে আইনা টাকা খরচ করে। মা বাপ কি বলে? মা বাপ কি বলে? বলে শুধু তুমি প্রবাসে কি করছো এতদিন, এতদিন কি করছো, আমার কাছ থেকে টাকা খুঁজো। আসলে এই কাজটা কখনো করবেন না। প্রত্যেকটা প্রবাসীর বোঝার দরকার, প্রত্যেকটা প্রবাসীর বোঝার দরকার যে প্রথমতে সর্বপ্রথম ক্যাশ নিজে করবেন, যা হই হোক ফ্যামিলিকে খরচের টাকা দিয়ে, মা বাবাকে খরচের টাকা দিয়ে আপনার যতটুকু পারেন নিজে সঞ্চয় করবেন, নিজের কাছে টাকা রাখবেন। নিজের কাছে টাকা না রাখলে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, আর মানুষের অপমান অপদস্থ শুনতে হবে, বিভিন্ন ধরনের কথা শুনতে হবে, সমাজের মানুষের বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হতে হবে যে আপনি প্রবাসীকে কি করছেন এত বছর। তো এই কাজটা প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, এই কাজটা কখনোই করবেন না। নিজের মেধা খাটাইয়া, নিজের বুদ্ধি খাটাইয়া নিজের কাছে টাকা সঞ্চয় করবেন, নিজের কাছে টাকা রাখবেন, রাইখা সারা বাদ বাকি টাকা ফ্যামিলির খরচের জন্য টাকাটি ফাটাইবেন। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, কখনোই ঘরের কাজে হাত দিবেন না। ঘরের কাজে হাত দিলেই দেখবেন আপনার কাছে লাখ লাখ টাকা আপনার কাছ থেকে নিতেছে, নিয়ে এসে লাস্ট মুহূর্তে আপনি দেশে যাবেন, টাকা নাই। দেশে যাওয়ার পরে টাকা ঋণ করে হাওলাত করে আপনি আইনা চলতে হইতেছে। তো যাই হোক, তো এতটুকু বলবো, এর বেশি কিছু বলবো না আপনার কাছে। তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।